গ্রহণ করার পর মানুষ মুসলমান হওয়ার পর সবার মনে আনন্দ হয়, সবাই খুশি হয়। তবে তোমার মনে দুঃখ কেন? তোমার চোখ দিয়ে কেন পানি ঝরে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনেও তো খুশি হওয়া দরকার, তবে আমার চোখ দিয়ে পানি ঝরে কেননা আমি একজন নিরুপায় ব্যক্তি। সালমান ফার্সি বললেন, হুজুর, আমার বাবা দাদুর রাজপ্রাসাদকে ত্যাগ করলাম, আমি যখন মদিনায় পৌঁছালাম, আমার ভাষা হলো ফার্সি ভাষা, মদিনার ভাষা হলো আরবি, মদিনাবাসীদের আমি কথা বুঝতে পারতাম না, তাই একজন সর্দার আমাকে গোলাম বানিয়ে নিল, গোলামের কাজ করায়, আমি খেজুরের বাগানে গোলামের কাজ করি। আজকে আপনাকে পাওয়ার পরে আপনার কাছে সময় দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে জীবন কাটাতে চাই, আপনার কাছে রাত দিন আমি সালমান অতিবাহিত করতে চাই। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি আপনার বললেন, সালমান, জিজ্ঞেস করো গো তোমার মালিককে, তোমার সর্দারকে বলো তোমাকে আজাদ করার জন্য বিনিময়ে সে কত টাকা পেতে চায়, কি পেতে চায়, এটা তুমি তাকে জিজ্ঞেস করবে। সালমান ফার্সি ছুটতে লাগলেন, তার মালিককে জিজ্ঞেস করেন, আমি আপনার কাছ থেকে আজাদ হতে চাই, আজাদ করার জন্য আপনি কি পেতে চান বলেন। তার মালিক সর্দার বলল, সালমান, তোমাকে আজাদ করব, তবে তোমাকে তিনশো খেজুরের গাছ লাগাতে হবে। শুধু খেজুরের গাছ না, ও তিনশো খেজুরের গাছে খেজুর ধরবে, খেজুর ধরার পর তোমাকে আজাদ করব, তার আগে চান্স নাই। তিনশো খেজুরের গাছ লাগাতে হবে, বড় হবে, খেজুর ধরবে, তারপরে গাছ আজাদ পাবে। সালমান ফার্সি আবার দুই চোখ দিয়ে পানি ঝরে, কাঁদতে কাঁদতে আমার দয়ার নবীর দরবারে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি মনে হয় আপনার কাছে আর আসতে পারবো না। হুজুর, এত কঠিন শর্ত দিয়েছে, এ শর্ত পালন করতে পারবো না, এ শর্ত পালন করতে অনেক দিন সময় লাগবে। আল্লাহর নবী বললেন, ওগো সালমান, তুমি বলো এত কি কঠিন শর্ত দিয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনশো খেজুরের গাছ লাগাতে হবে, আর ও বাগানটা আপনার বড় হবে, খেজুর ধরবে, তারপরে গেল ও আজাদ করবে। আল্লাহর নবী বললেন, সালমান, তুমি চিন্তা করো না, চিন্তা করো না। নবী বললেন, ওগো আমার সাহাবীরা, তোমার বন্ধু সালমান একটা বিপদের মধ্যে আছে, তোমরা তার হয়ে কি উপকার করবে বলো। সাহাবীরা বলে, হুজুর, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমরা সালমানের পক্ষ থেকে তিনশো খেজুরের গাছ আমরা সাহাবী বন্ধু লাগিয়ে দিব।
নবী বলছেন, উত্তম ব্যক্তি ও ব্যক্তি যার জবান ও হাত দ্বারাতে দ্বিতীয় মুসলমান হিফাজত থাকবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনি চার লক্ষ টাকা দিয়ে হজে যাবেন, আর আপনার প্রতিবেশীর মধ্যে একজন এতিম ঈদের সময়তে কাঁদবে, আপনার হজ হবে? হ্যাঁ? আপনি চার লক্ষ টাকা খরচ করে হজে যাবেন, আর একজন বেওয়া বিধবা মহিলা কষ্টের সঙ্গে দিন কাটাবে, আপনার হজ হবে না? আপনার প্রতিবেশীর গরিব মিসকিনদেরকে দেখতে হবে, এটা দায়িত্ব। তা আল্লাহর নবীর সাহাবী বলে, হুজুর, সালমান ফার্সির পক্ষ থেকে আমরা খেজুরের গাছ লাগিয়ে দেব, চিন্তা নাই। সালমান ফার্সির চোখ দিয়ে পানি ঝরে, বলে ইয়া রাসূলুল্লাহ, খেজুরের গাছ যদি লাগানো হয় তবু তো খেজুরের গাছ একদিনে বড় হবে না, ফল ধরবে না, অনেকদিন সময় লেগে যাবে। আল্লাহর নবী বললেন, সালমান চিন্তা করো না, টেনশন করো না। সালমান ফার্সিকে বললেন, যতক্ষণ পর্যন্ত খেজুরের গাছ না লাগানো শেষ হবে অতক্ষণ পর্যন্ত কেউ তোমরা পিছন দিকে তাকাবে না। জোরে বলো। সালমান ফার্সি সে কথা শুনলেন, সাহাবীরা চললেন খেজুরে গাছ লাগাতে, কেউ দশটা, কেউ পনেরোটা, কেউ কুড়িটা, কেউ পঁচিশটা করে তিনশো খেজুরের গাছ লাগায়। আল্লাহ নবী হাবিবুল্লাহ উম্মতের দরদি নবীকে আল্লাহ পাক এত শক্তি পাওয়ার দান করেছেন, এত আপনার ক্ষমতা দান করেছেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী তোমরা শোনো, খেজুরের গাছ লাগানো শেষ হবে, তারপর তোমরা পিছনে তাকাবে, তার আগে তাকাবে না। কতটা গাছ লাগানো হয়েছে, এখনো কতটা বাকি আছে কেউ দেখবে না। খেজুরের গাছ আপনার লাগাতে শুরু করলেন, খেজুরের গাছ লাগাতে লাগাতে আপনার খেজুরের গাছ লাগানো যখন শেষ হলো, সালমান ফার্সি লক্ষ্য করে পেছনে দেখেন গাছগুলো আপনার বড় হয়েছে। একবার জোরে বলবেন না। লাগাতে না লাগাতে গাছ আপনার বড় হয়ে যায়, খেজুরের আপনার থোকা পর্যন্ত ঝোলে। শুধু তাই না তাই না, খেজুরগুলো আপনার পাকার পরে ওই জমিনে পড়তে ছিল। জোরে বলো। সালমান ফার্সি ছুটে সর্দার মালিককে বলল, ওগো সর্দার মালিক, আপনি শর্ত দিয়েছিলেন আপনার অমুক জমিতে তিনশো খেজুরের গাছ লাগাতে হবে, খেজুর আপনার ফল ধরবে, তারপর আপনি আজাদ করবেন। শুধু ফল না ফল না, আপনার জমিনে গিয়ে দেখুন গাছ, তিনশো খেজুরের গাছ লাগানোর পরে ফল হয়ে ফলগুলা পেকে পড়তেছে। জোরে বলো। সর্দার চিন্তা করলো, সালমান বলো বলো কি করে সম্ভব হয়? আজ পর্যন্ত মদিনার কোন বাগানে এমন ঘটনা ঘটেনি, আজ পর্যন্ত মক্কায় ঘটেনি, আজ পর্যন্ত কোনোদিন শুনতেও পাইনি। এক মুহূর্তে একদিনে খেজুরের গাছ বড় হয়, আবার ফল হওয়ার পর ফল পেকে যায়। ওগো সালমান, তোমাকে বলতে হবে। সালমান ফার্সি বললেন, আমার ক্ষমতাই না, আমার ক্ষমতাই না। একজন পাইগাম্বার আল্লাহর হাবিব তিনি বলেছেন খেজুরের গাছ আপনার বড় হয়ে খেজুর ধরবে। নবীর কথা অনুযায়ী খেজুরের গাছ বড় হয়ে খেজুর পাকে। জোরে বলো।
সালমান ফার্সি আপনার ও খেজুরের তিনশো খেজুরের গাছ লাগালেন। খেজুরের গাছ বড় হলো, খেজুর ধরলো, খেজুর পাকার পরে খেজুর ও জমিনে পড়তেছিল। বলেন সুবহানাল্লাহ।